লাফিয়ে লাফিয়ে বাড়ছে বিমান ভাড়া, কমানোর নির্দেশ দিল সরকার। আপনারা জানেন, দীর্ঘদিন যাবৎ বিমানের ভাড়া গত করোনার পর থেকে এই পর্যন্ত যে করোনার সময় যে বিমানের ভাড়া যে বাড়ছিল, তারপর থেকে আর বিমানের ভাড়া আর পিছনের দিকে আর কমার কোনো সম্ভাবনা নেই বা কমেও নাই। এই পর্যন্ত ওই রেটে এখনই আছে, হয়তো সামান্য কিছু কমছে, কিন্তু ওই রেটে আছে। কিন্তু আগে আমরা করোনার আগে যে রেটটা ছিল সেই রেটটা ডাবল হয়ে গেছিলো, সেই অবস্থায় এখনও চলতেছে। এই ব্যাপারে আমাদের প্রবাস থেকেও আমরা সবাই দাবি করতেছি বিমান ভাড়া ভাড়া কমানোর জন্য সরকারের প্রতি আহ্বান জানাইতেছি। তো যাই হোক, এখন শেষ পর্যন্ত সরকার বলছে যে বিমানের ভাড়া কমবে। আমরা আশাবাদ ছিলাম যে জানুয়ারি মাসেও বিমান ভাড়া কমবে, কিন্তু এখনও বিমানের ভাড়া কমানো হয় নাই। তো যাই হোক, এই ব্যাপারে আপনারা জানেন যে চলছে বেড়ানোর মৌসুম। বাংলাদেশ থেকে পর্যটকরা যাচ্ছেন এশিয়ার পর্যটনের জন্য জনপ্রিয় দেশগুলো সহ বিশ্বের নানা দেশে। আবার দেশে আসছেন অনেক প্রবাসী। এই অবস্থায় বিমানের টিকিটের চাহিদা বাড়তে বাড়তেই দাম বাড়িয়েছে এয়ারলাইন্সগুলো, যার ভুক্তভোগী হচ্ছেন যাত্রীরা। এই অবস্থায় টিকিট বিক্রির সঙ্গে সংশ্লিষ্টরা বলছেন, চাহিদা বাড়লে দাম বাড়বে, এটাই স্বাভাবিক, কারণ মন্দা ও কাটাতে এই সময় ব্যবসা করে নিতে হয়। তবে যাত্রীদের সুবিধার কথা মাথায় রেখে টিকিটের মূল্য সহনীয় রাখতে বিমান সংস্থা সংস্থাগুলোকে চিঠি দিয়েছে সরকার। পর্যটন সংশ্লিষ্টরা বলছেন, জুলাই পরবর্তী সময়ে বিদেশ যাত্রায় অনেকটাই ভাটা পড়ে, তবে শীত আসতে না আসতেই সেই চিত্র বদলে গেছে। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যাতায়াতও বেড়েছে, কিন্তু ফ্লাইটের সংখ্যা কমে যাওয়া চাহিদার তুলনায় সিট কমে গেছে, আর এতেই বেড়েছে টিকিটের দাম, যা স্বাভাবিক সময়ের তুলনায় তিরিশ থেকে চল্লিশ শতাংশ বেশি। এদিকে টিকিটের দাম বেড়ে যাওয়া বিমান সংস্থাগুলো ও বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোকে চিঠি দিয়েছে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। তবে গণমাধ্যমের খবরে বলা হয়েছে, এই নির্দেশ মানতে নারাজ বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। নিজেদের বাণিজ্যিক প্রতিষ্ঠান দাবি করে এই রাষ্ট্রায়ত্ত বিমান সংস্থাটি বলছে, মৌসুমে টিকিটের দাম বেশি থাকবে। যেহেতু বিমান একটি বাণিজ্যিক প্রতিষ্ঠান, তাই টিকিটের দাম ট্রেন বা বাসের ভাড়ার সঙ্গে মেলালে চলবে না। তো যাই হোক দর্শক, আমরা আসলেই প্রবাসে যারা আছি আমাদের ভোগান্তির কোনো শেষ নেই। আমাদেরকে ওই যে এয়ারপোর্টে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার আমাদেরকে লাঞ্চের ব্যবস্থা করছে, আমাদের একবেলা লাঞ্চ খাওয়াইবে, এগুলো তো আমরা চাই না। আমাদের যেটা দীর্ঘস্থায়ী যে আমাদের সমস্যাটা প্রবাসের, আমাদের বিভিন্ন রকম বাংলাদেশের যে এখানে দূতাবাস আছে বিভিন্ন বিদেশে, এই দূতাবাসের সহযোগিতা, তারপরে আমরা প্রবাসে থেকে বিভিন্ন ভিসা জটিলতা, পাসপোর্ট জটিলতা, এই সমস্যা এই সমস্যাগুলো যদি আমাদের ঠিক না করে, টিকিটের দাম যদি আমাদের নির্ধারিত করে না দেওয়া হয়, ফেসিলিটি না দেওয়া হয়, তাহলে একবেলা আমাদের এয়ারপোর্টে যে লাউঞ্জ করা হয়েছে, এটা আমাদের একবেলা লাউঞ্জ করা, এটা কোনো কাজে আসবে না, এটা আমাদের কোনো কিছু দরকার নেই। তো যাই হোক, সরকারের প্রতি আহ্বান থাকবে বিমানের ভাড়াটা যেন আমাদের সব দেশেই, আমরা প্রবাসীরা যে যে দেশে আছি, বিমানের ভাড়াটা যেন একটা লিমিটের মধ্যে রাখা হয় বা একটা সীমিত আকারে করা হয়, সেই প্রচেষ্টা বা সেই আহ্বান সরকারের প্রতি আমাদের থাকবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।